বর্তমানে বোরকা নিকাব হয়ে গেছে ফ্যাশন। আসলে ভাই বোরকা বা নিকাব এগুলো ফ্যাশনের জিনিস না, এগুলো ধর্মীয় জিনিস, এটা ইসলামের একটা অংশ। নিকাব বা বোরকা এগুলো ইসলামের একটা অংশ। যারা ফ্যাশন করেন তারা এগুলো ছাড়া অন্য কিছু দিয়ে ফ্যাশন করেন, সমস্যা নাই। কিন্তু কিছু কিছু আপুরা দেখি যে ওনারা করে কি, হিজাব পরে। হিজাব পরে কিভাবে পরে, আপনার মাথাটা কোনোভাবে তারা মাথাটা পেঁচায়, কিন্তু বুক ঢাকার কোনো নাম নাই, এইভাবে হিজাব পরে, ওড়না তো পরেই না। দেখা যায় ফ্যাশনেবল ড্রেসের লগে আপনার হিজাবটা মাথায় পেঁচাই না, তাও ভালো, আপনি হিজাবটা ভালোভাবে পেঁচান, ওড়না ইউজ করেন, সমস্যা নাই। কিন্তু কিছু কিছু ভদ্র সমাজের মেয়েরা, মডার্ন মেয়েরা, তারা শুধু মাথাটাকে পেঁচায় খুব সুন্দরভাবে, মনে হয় যে তারা খুব ধার্মিক। যদি শুধু মাথার দিকে তাকান মনে হয় যে হাফেজ সাহেব আসছে, হাফেজা আসছে, খুব সুন্দরভাবে মাথাটা পেঁচানো। কিন্তু একটু নিচে নামলে গলার দিকে তাকালেই শুরু হয়ে যায় ভণ্ডামি। যেমন বর্তমানে কিছু কিছু মেয়েদের দেখি, সবাই না, মনে হয় যে এক হাত সাইজের হিজাব দিয়ে মাথাটারে পেঁচায়, ওড়না তো পরেই না। এর কারণে হয় কি, বুকের কথা নাই বলি, যে জামার যে গলাটা, মানে তার গলাটা সম্পূর্ণ দেখায়, গলাটা খালি থাকে, শুধু মাথাটা পেঁচায়। তো আপুদের এটুকুই বলবো যে দেখেন, আপনার ফ্যাশন করেন, আমার সমস্যা নাই, কারো পৃথিবীর সমস্যা নাই। আপনি বিকিনি পরে রাস্তায় ঘোরেন, কারণ এটা নাকি স্বাধীন দেশ, আপনারা যা ইচ্ছা তাই পরে ঘুরতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন। কিন্তু হিজাব ইসলামের একটা অংশ। হিজাব পরে আপনি নষ্টামি ভণ্ডামি এগুলো করতে পারেন। আপনারা হিজাব পরে মাথায়, তারপরে বুক খুল্লা করে রাখবেন, বুকের সাইজ দেখাইবেন, গলা সম্পূর্ণভাবে চিনা যাইবে, গলায় কোনো কাপড় থাকবে না। মানে ভাই এমন একটা অবস্থা, সেদিনকে দেখতেছি যে এমনভাবে হিজাব আটকাইছে, তার গলার জামার যে কলাটা ওটা সম্পূর্ণ দেখা যায়। যাই হোক, ওইটাও সমস্যা না, গলা হয়তো বা যে কোনো কারণে বের হয়ে গেছে। পরে স্ক্রল করে নিচে অন্য কিছু পিক দেখলাম, ওগুলো সেম সিস্টেম, খালি হিজাব আটকান না, ফুল মাথা পেঁচানো ধার্মিক মেয়ে। একটু নিচে নামলেই দেখা যায় গলা তো দেখাই যায়, সমস্যা নাই, বুকও দেখা যায়। এবং বুকের যে ফাঁকটা, যে জামার যে বড় বড় গলা, ওই জায়গা দিয়া বুকের ফাঁকটা পর্যন্ত দেখা যায়। এগুলা কি ভাই?
যে আপুরা, আপনারা মডার্ন যুগের মেয়ে, যা ইচ্ছা করেন, ওড়না পরেন না, সমস্যা নাই, এটা আপনার ফ্যামিলি কালচার এরকম আছে। কিন্তু আপনি হিজাব পইরা তারপরে যে উলঙ্গ অবস্থায় থাকবেন, মানে ড্রেস পইরা নগ্ন হিসেবে থাকাটা, এটার অধিকার আপনার নাই। এটা ভাই, এটা মুসলিম কান্ট্রি, এই জায়গায় দয়া করে একটু শালীনতা বজায় রেখে যে ড্রেসই পরেন, মডেলিং ড্রেস পরলেও শালীনভাবে চলা যায়, অশালীনভাবে দয়া করে চললেন না, আপনাদের কাছে রিকোয়েস্ট।